নমস্কার, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব কোন পশু পাখি বাড়িতে পুষলে সংসার সুখের হয়, অপার সৌভাগ্য জীবনে বহন করে নিয়ে আসে এবং আর্থিক দিকে বিশেষ করে উন্নতি হয়, তথা আপনাদের রাশি অনুযায়ী কোন পশু পাখি পালন করা শুভ এই বিষয়েও আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। শুধু তাই নয়, বাড়িতে পশু পাখি রাখার কয়েকটি নির্দিষ্ট স্থান রয়েছে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। যারা অ্যানিমেল লাভার, অর্থাৎ যারা পশু পাখিকে ভালোবাসেন, ঘরের মধ্যে পোষেন, বা যারা ভাবছেন কোনো পশু পাখি ঘরে নিয়ে এসে পোষ মানাবেন, তাদেরকে অনুরোধ করব যে আজকের এই অনুষ্ঠানটির সঙ্গে আপনারা যুক্ত থাকুন। আশা করছি আজকের এই অনুষ্ঠানটি, প্রোগ্রামটি দেখে আপনারা অনেকখানি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। দেখুন, আমরা অনেকেই কুকুর, বিড়াল, গরু, খরগোশ, ছাগল, পায়রা, হাঁস, মুরগি, বিভিন্ন রকম পশু পাখি কিন্তু আমরা পুষে থাকি। কেউ কেউ জীবিকার ক্ষেত্রে এমনটা করেন, আবার অন্যদিকে অনেকের একটা মানে হবিস থাকে, শখ থাকে পশু পাখি ঘরে রাখার। দেখুন, এমন কিছু পশু পাখি রয়েছে যাদের আবার ঘরের পুষলে অশুভ প্রভাব ঘরের মধ্যে বিদ্যমান হয়। অন্যদিকে এমনও কিছু পশু পাখি রয়েছে যাদেরকে মানে ঘরের মধ্যে রাখলে শুভ ফল সংসারের মধ্যে পরিবেষ্টিত হয়। তবে এই অবলা প্রাণীগুলোর রক্ষণাবেক্ষণ যদি আমরা করি, তাহলে পরম কৃপাময় দয়াময় ঈশ্বরের করুণা অবশ্যই কিন্তু লাভ করা যায় এবং গৃহের মধ্যে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে ইনহ্যান্সও হয়। শুধু তাই নয়, অ্যাজ পার অ্যাস্ট্রোলজি অর্থাৎ গ্রহ এবং নক্ষত্র তথা রাশি অনুযায়ী যদি আপনারা পশু পাখি গৃহের মধ্যে পালন করতে পারেন, তাহলে কিন্তু আগত বিপদ আপদ যেমন দূর হয় জীবন থেকে, ঠিক তেমনই সুখ শান্তি আর্থিক সচ্ছলতা জীবনে অনেকখানি বিদ্যমান থাকে। যাই হোক, প্রথমত জেনে নিন যে রাশি অনুযায়ী কোন পশু পাখি পালন করা শুভ, এক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র কি বলছে, প্রথমে এই বিষয়টা আমি আপনাদের সঙ্গে ক্লিয়ার করে নিই। দেখুন, অ্যাজ পার অ্যাস্ট্রোলজি মোট বারোটি রাশি রয়েছে রাশিচক্রের মধ্যে এবং প্রত্যেকটা রাশির অনুযায়ী কিছু পশু পাখি রয়েছে যাদেরকে কিন্তু মানে পোষা হলে তা সৌভাগ্য জীবনে বহন করে নিয়ে আসে। যেমন ধরুন, মেষ রাশির ক্ষেত্রে কুকুর, বৃষ রাশি বিড়াল, মিথুন রাশি টিয়া পাখি, কর্কট রাশি খরগোশ, সিংহ রাশি হচ্ছে ঘোড়া, আপনারা ঘোড়া পুষতে পারেন। কন্যা রাশির ক্ষেত্রে রঙিন মাছ, তুলা রাশির ক্ষেত্রে বিড়াল, বৃশ্চিক রাশির ক্ষেত্রে গোমাতা, ধনু রাশির ক্ষেত্রে কচ্ছপ এবং মকর রাশির ক্ষেত্রে গরু। এছাড়াও যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন তারা টিয়া পাখি ঘরে পুষতে পারেন, ভালো ফল পাবেন, একটা ইতিবাচক ফল পাওয়া যায় জীবনে। এবং সর্বশেষ হচ্ছে মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে আপনারা কিন্তু খরগোশ পুষতে পারেন।
দেখুন, যদি আপনারা এই প্রাণীগুলোকে প্রতিপালন করেন নিজের গৃহে, তাহলে জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বহন করে নিয়ে আসবে এবং আর্থিক দিকে উন্নতি কিন্তু অবশ্যই হয়। যদি একান্তই এই প্রাণীগুলোকে প্রতিপালন করতে না পারেন, অনেকের ট্রান্সফারেবল জব হয়, অনেকেই ঘরে অনেকেই থাকে না রক্ষণাবেক্ষণ করার জন্য, সেক্ষেত্রে এই প্রাণীগুলোর নিজের রাশি অনুযায়ী এই প্রাণীগুলোর মানে আপনারা প্রতীকী মূর্তি বা কোনো ছবি গৃহে রাখতে পারেন, এতেও কিন্তু সুফল পাওয়া যায়। যাই হোক, এরপর যেটি ভিডিওর মূল প্রসঙ্গ, যে কোন পশু পাখি গৃহে পুষলে সৌভাগ্য জীবনে বহন করে নিয়ে আসে, সেই পশু পাখির নামগুলো এরপর আপনাদেরকে আমি ওয়ান বাই ওয়ান জানিয়ে দিচ্ছি। অনুষ্ঠানটির সঙ্গে মন দিয়ে থাকুন, দেখুন। আশা করছি বিষয়গুলো জেনে আপনাদের ভালো লাগবে। নাম্বার এক, গোমাতা। দেখুন, হিন্দু ধর্ম অনুযায়ী গোমাতার আমরা কিন্তু পুজো করে থাকি এবং সব থেকে বড় বিষয়টা হলো, যারা নিত্য গোমাতার পুজো অর্চনা করেন বা গোমাতাকে খাবার খাওয়ান, তাদের জীবন থেকে সমস্ত পাপ এমনিতেই দূরীভূত হয়ে যায়। এবং গোমাতার সেবা করলে জেনে রাখুন, জীবনের সমস্ত কষ্টর মানে উপশম হয়, কষ্টগুলো লাঘব হয়ে যায়। এছাড়াও তেত্রিশ কোটি উচ্চ গুণসম্পন্ন দেবদেবী গোমাতার শরীরে বিরাজ করেন। এছাড়াও হিন্দু শাস্ত্র মতে গোমাতার সেবায় সকল দেবদেবীরা অত্যন্ত সন্তুষ্ট হন, যার ফলে পরিবারে সুখ শান্তির সমৃদ্ধি এবং সুস্বাস্থ্যের অধিকারী হওয়া সম্ভব। এছাড়াও গোমাতার সেবা করলে পিতৃদোষ দূর হয়। দেখুন, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গোমাতার সেবা করতেন তথা গোমাতার প্রতিপালক হিসাবে কাজ করতেন। উনি গোমাতার প্রতি প্রীতি রাখতেন, ভালোবাসা প্রদান করেছিলেন। তাই আমাদের প্রত্যেকের উচিত গোমাতার সেবা করা এবং গোমাতা যদি ঘরে কখনো চলে আসে অবশ্যই তাকে কিছু খাবার খাওয়ানো উচিত। এর ফলে বিভিন্ন গ্রহদোষের অশুভ প্রভাবগুলো খণ্ডন হয়ে যায়। শুধু তাই নয়, আপনারা গৃহে মানে গোমাতার সেবা করলে সকল দেবদেবীর সেবা হয়। এছাড়াও গৃহে যখন রুটি করা হয় তখন কিন্তু শাস্ত্রমতে বলা হয় যে প্রথম রুটি গোমাতার জন্য রেখে দেওয়া উচিত এবং শেষের রুটিটি কুকুরের জন্য রেখে দেওয়া উচিত। সুতরাং আপনারা যদি গোমাতাকে রুটি খাওয়ান তাহলে দেখবেন জীবনের সমস্ত সমস্যার সমাধান অবশ্যই হবে এবং আপনার পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি, বৈভব বজায় থাকবে। এরপর নাম্বার দুই, টিয়া পাখি। দেখুন, বাস্তুশাস্ত্রে টিয়া পাখি সৌভাগ্য এবং সমৃদ্ধির বাহক।
তথা এই তোতা পাখি বাড়িতে ইতিবাচক শক্তি তৈরি করে এবং সম্পদ এবং প্রাচুর্যকে আকর্ষণ করে। অ্যাজ পার বাস্তুশাস্ত্র, তোতা পাখিকে পোষা প্রাণী হিসাবে বাড়িতে পুষলে পরিবারে সম্প্রীতি এবং আনন্দ বৃদ্ধি পায়। এছাড়াও টিয়া পাখির প্রাণবন্ত রং বাস মানে বাসস্থানের মধ্যে কি করে ইতিবাচক স্পন্দন বৃদ্ধি করতে সহায়ক হয়, অর্থাৎ পরিবারের সদস্যদের মধ্যে হতাশা দূর করতে সহায়ক হয়। শুধু তাই নয়, এই টিয়া পাখির ক্রমাগত কিচিরমিচির, টিয়া পাখির মুখের যে সাউন্ড, কিচিরমিচির এবং নড়াচড়া, এই বিষয়টার জন্য কিন্তু পরিবার থেকে নেতিবাচক শক্তিগুলো অনেকাংশেই ধ্বংস হয়ে যায় এবং গৃহের মধ্যে টিয়া পাখির উপস্থিতি পারিবারিক সদস্যদের মধ্যে মনোমালিন্যতা, বৈষম্যতা দূর করতে সহায়ক তথা একে অপরের প্রতি একটা একতা বোধ জাগিয়ে তুলতে সাহায্য করে। এছাড়াও টিয়া পাখি ঘরে থাকলে অর্থনৈতিক দিকে উন্নতি হয় এবং যদি আপনারা জ্যান্ত টিয়া পাখি ঘরে রাখতে না পারেন তাহলে টিয়া পাখির কোনো ছবিও গৃহের মধ্যে কিন্তু রাখা যায়। এর ফলে কি হয়, রাহু, কেতু এবং শনির কুদৃষ্টির হাত থেকে সংসার কিন্তু রক্ষা পায়, যার ফলে অ্যাক্সিডেন্ট এবং অকাল মৃত্যুর সম্ভাবনা অনেকাংশেই কমে যায়। তার কারণ রাহু, কেতু এবং শনির এই তিন দেবের যখন কুপ্রভাব জীবনে পড়ে তখন কিন্তু মানুষের ব্রেন নষ্ট হয়ে যায়, অনেক সময় মানুষ পাগল হয়ে যায় বা রোড অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বিপদ আপদগুলো কিন্তু জীবনে নেমে আসে। এবং এই টিয়া পাখিকে ঘরে রাখলে বা টিয়া পাখির ছবি যদি ঘরে রাখতে পারেন তাহলে কিন্তু অকাল মৃত্যু বা অ্যাক্সিডেন্টের হাত থেকে কিন্তু রক্ষা পাওয়া যায়। কারণ শনিদেবের কুদৃষ্টি বলুন বা রাহু কেতুর খারাপ প্রভাবগুলো কিন্তু জীবনে খুব একটা পড়ে না। এছাড়াও যাদের গৃহে ছোট সন্তান রয়েছে, বাচ্চা রয়েছে, সেক্ষেত্রে টিয়া পাখি ঘরে থাকলে সেই বাচ্চা শিশুর পড়াশোনার প্রতি কিন্তু একটা আগ্রহ সৃষ্টি হয়। তাই অবশ্যই যদি পারেন জ্যান্ত টিয়া পাখি ঘরে রাখতে না পারলেও টিয়া পাখির ছবিটি কিন্তু ঘরের মধ্যে রাখতে পারেন। নাম্বার তিন, বিড়াল। দেখুন, অনেকেই বিড়াল কিন্তু নিজের বাড়িতে পোষেন, কিন্তু আমাদের শাস্ত্র বলছে বিড়াল কিন্তু সম্পর্ক রাখে মা লক্ষ্মীর সাথে, যিনি হচ্ছেন ধনসম্পত্তির দেবী, এবং বিড়াল খুব বুদ্ধিমান হয়, স্নেহশীল হয়। এছাড়াও বাস্তুশাস্ত্র বলছে যাদের গৃহে দক্ষিণ পূর্ব দিকে কোনো দোষ রয়েছে তারা কিন্তু অনেক সময় বিড়াল পুষে থাকেন দক্ষিণ পূর্ব দোষের প্রভাবটা কমানোর জন্য। এছাড়াও বাড়িতে বিড়াল পুষলে বাড়ির মহিলারা সুস্বাস্থ্যের অধিকারী হন। যেহেতু বিড়াল দেবী লক্ষ্মীর সঙ্গে সম্পর্কযুক্ত তথা বিড়ালকে মা ষষ্ঠীর বাহনও কিন্তু বলা হয়, সেহেতু বাড়ির ছোট বাচ্চাদের ঘরে বিড়াল থাকলে মঙ্গল হয় এবং বিড়ালকে খাবার খাওয়ালে বা পুষলে ধনসম্পত্তি, ঐশ্বর্য তথা অর্থ জীবনে বহন করে নিয়ে আসে। যাই হোক, এরপর নাম্বার চার, ঘোড়া। দেখুন, জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মতে ঘোড়াকে শুভ এবং সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। তবে গৃহস্থ বাড়িতে সাধারণত ঘোড়া কিন্তু পোষা হয় না। সেক্ষেত্রে জীবনে সফলতা পেতে আপনারা কি করবেন, সাদা ঘোড়ার ছবি যদি বাড়িতে রাখেন তাহলে কিন্তু অবশ্যই জীবনে সফলতা আসবেই। কারণ সাদা ঘোড়াকে গতি এবং শক্তির প্রতীক বলা হয় এবং সাদা ঘোড়ার ছবি বাড়িতে রাখলে জীবনটা অত্যন্ত গতিময় হয়ে ওঠে। অর্থাৎ একটা জায়গায় জীবন কিন্তু কখনোই থেমে থাকে না। পারিবারিক ক্ষেত্রে বলুন বা সামাজিক স্তরে আয় উন্নতি বৃদ্ধি পায় এবং সর্বকর্মে সফলতা পাওয়া যায়। যাদের মনের মতন চাকরি নেই, ব্যবসাতে লস চলছে, পারিবারিক ক্ষেত্রে অশান্তি রয়েছে, তারা অবশ্যই একটি সাদা ঘোড়ার ছবি ঘরের মধ্যে রাখুন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। এক্ষেত্রে একটি হোয়াইট জাম্পিং হর্সের মূর্তি বা ছবি পশ্চিম দিকে রেখে পূর্ব দিকে মুখ করে রাখুন অথবা উত্তর দিকে রেখে দক্ষিণ দিকে মুখ করে রাখুন। তবে এই ছবি বেডরুমে রাখবেন না কখনোই। আপনার যেটি বসার ঘর রয়েছে বা আপনার যেটি অফিস রুম রয়েছে সেখানে কিন্তু এটি রাখতে পারেন। এর ফলে জীবনে গতি আসবে এবং সফলতা এবং উন্নতি আসতে বাধ্য। নাম্বার পাঁচ, ব্যাঙ। দেখুন, সচরাচর ব্যাঙকে কিন্তু পোষা হয় না, কিন্তু বাস্তুশাস্ত্র বলছে গৃহের মধ্যে পিতলের বা কাঁচের ব্যাঙ রাখা হয় তাহলে পারিবারিক ক্ষেত্রে রোগ জ্বালাগুলো অনেকখানি কমে যায়, রোগ জ্বালা থেকে মুক্তি পাওয়া যায় এবং ঘরে ব্যাঙের মূর্তি থাকলে শুভ শক্তির সঞ্চার ঘটে, অশুভ শক্তি দূরীভূত হয়, জীবনে সৌভাগ্য বহন করে নিয়ে আসে। দেখুন, আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, কখনো কোনো একটা শুভ কাজে ঘর থেকে বেরোচ্ছেন এবং ঘর থেকে বেরিয়েই যদি ব্যাংকে দেখতে পান তাহলে কিন্তু জেনে রাখুন যে আপনার ওই কাজটি কিন্তু কখনোই পণ্ডুশ্রম হবে না, সেই কাজে সফলতা কিন্তু নিশ্চিত পাবেন কোনো প্রকারের বাধা বিপত্তি ছাড়াই। তাই ফেংশুই মতে অনেকেই গৃহের মধ্যে কিন্তু ব্যাঙের কোনো ছবি বা মূর্তি রাখেন। তবে হ্যাঁ, আপনারা এই ব্যাঙের মূর্তি বা ছবি গৃহের যে কোনো স্থানে রাখতে পারেন, তবে বাম কোণে রাখার চেষ্টা করবেন। আপনারা উত্তর পূর্ব দিকে রাখতে পারেন, দক্ষিণ দিকে রাখতে পারেন, পূর্ব দিকে রাখতে পারেন, অসুবিধা নেই, কিন্তু ঘরের যেটা বাম অংশ রয়েছে সেরকম কোনো দিকে রাখার চেষ্টা করবেন।
নাম্বার ছয়, কচ্ছপ। দেখুন, শ্রীমান নারায়ণের শ্রী বিষ্ণুর দশ অবতারের মধ্যে কচ্ছপকে অন্য একটি অবতার হিসাবে হিন্দু ধর্মে গণ্য করা হয় এবং এই কচ্ছপ মা লক্ষ্মীর প্রতিনিধিত্ব করে এবং কি কচ্ছপ যে বাড়িতে থাকে সেই গৃহে দেবী লক্ষ্মীও কিন্তু অধিষ্ঠান করে। এছাড়াও ঘরে কচ্ছপ রাখলে পরিবারের সদস্যদের মধ্যে সুখ শান্তি বজায় থাকে। ধরুন, নতুন ব্যবসা শুরু করার সময় দোকান বা অফিসে একটি রূপোর কচ্ছপ রাখা খুবই শুভ বলে ফেংশুই মতে মনে করা হয়। তথা ঘরে কচ্ছপ রাখলে জীবনে শক্তির প্রবাহটা সমান থাকে, স্থিতিশীলতা বজায় থাকে ঘরের মধ্যে এবং উত্থান পতন কম হয়, অর্থাৎ লাইফটার মধ্যে একটা স্ট্যাবিলিটি লক্ষ্য করা যায়। এছাড়াও গৃহে কচ্ছপ রাখলে অসফলতা দূর হয় এবং সাফল্যতা জীবনে আসে। শুধু তাই নয়, কচ্ছপ গৃহে রাখলে অভীষ্ট লক্ষ্য বা সঠিক কর্মের প্রতি মানে সঠিক কর্মের জীবনে কিন্তু প্রাপ্তি ঘটে এবং কচ্ছপ হলো সৌভাগ্যের প্রতীক। তবে জ্যান্ত কচ্ছপ বাড়িতে রাখতে না পারলে রূপোর কচ্ছপ গৃহে রাখতে পারেন। এর ফলে বৈভব, ঐশ্বর্য বৃদ্ধি এবং কর্মজীবনে অভাবনীয় উন্নতি আসে। এছাড়াও কচ্ছপ উত্তর পশ্চিম বা দক্ষিণ পশ্চিমে রাখার চেষ্টা করবেন। নাম্বার সাত, খরগোশ। দেখুন, অ্যাজ পার বাস্তুশাস্ত্র খরগোশকে খুবই শুভ প্রাণী হিসাবে গণ্য করা হয়েছে এবং বাড়িতে খরগোশ পুষলে সৌভাগ্য বৃদ্ধি হয় এবং ঘরের মধ্যে পবিত্রতা, শুদ্ধতা বজায় থাকে। এছাড়াও খরগোশকে সুখ ও সমৃদ্ধির প্রতীক বলা হয় এবং যাদের ঘরে ছোট বাচ্চা রয়েছে তাদের অবশ্যই খরগোশ পোষা উচিত, কারণ খরগোশ গৃহের মধ্যে উপস্থিত থাকলে বাচ্চাদের চট করে কু নজর লাগে না, এমনটাই দাবি করে ফেংশুই মতে। এছাড়াও অনেকেই দেখবেন গৃহের মধ্যে খরগোশ প্রতিপালন করেন ব্যবসার ক্ষেত্রে, অর্থাৎ এই প্রাণীটি বিক্রির মাধ্যমে অর্থ উপার্জনের একটা মাধ্যম হিসাবেও এই খরগোশকে অনেকেই কিন্তু নিজের ঘরে প্রতিপালন করে থাকেন। নাম্বার আট, মাছ। দেখুন, অ্যাজ পার বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে মাছ কিন্তু খুবই পবিত্র এবং একটি শুভ প্রাণী এবং শ্রী বিষ্ণু স্বয়ং মাছের অবতার নিয়েছিলেন এবং তার ব্যাখ্যা কিন্তু মৎস্য পুরাণে রয়েছে। বাড়ির মধ্যে মাছ রাখলে পজিটিভ এনার্জি গৃহের মধ্যে অত্যন্ত পরিমাণে সৃষ্টি হয় এবং পরিবার থেকে দরিদ্রতা দূর হয় এবং হারিয়ে যাওয়া সুখ শান্তিগুলো পুনরায় কিন্তু জীবনে ফিরে পাওয়া সম্ভব। তাই অনেকেই দেখবেন ঘরের মধ্যে অ্যাকোরিয়াম রাখেন এবং তার মধ্যে বিভিন্ন রকম রং বেরঙের মাছ রেখে থাকেন।
যাই হোক, যেটা দেখবেন গোল্ড ফিশ অর্থাৎ সোনালী রঙের মাছ ঘরে থাকলে চট করে কিন্তু কোনো ধরনের সমস্যা গৃহের মধ্যে প্রথমত আসতে পারে না। এবং সোনালী রঙের মাছের সঙ্গে অবশ্যই কিন্তু বিষয়টি মাথায় রাখবেন, একটি কালো রঙের মাছ রাখা কিন্তু আবশ্যক। তার কারণ কালো রঙের মাছ গৃহে থাকলে কুনজর থেকে পরিবারের সদস্যরা কিন্তু অনেকখানি রক্ষা পায়। তবে বাড়িতে অ্যাকুরিয়াম থাকলে তা অবশ্যই উত্তর পূর্ব দিকে রাখার চেষ্টা করবেন, কারণ উত্তর পূর্ব দিকটা হলো জলের দিক, মানে জলকে রিপ্রেজেন্ট করে। তাই অবশ্যই অ্যাকুরিয়াম উত্তর পূর্ব দিকে রাখাই অত্যন্ত শ্রেয়। নাম্বার নয় এবং সর্বশেষ প্রাণীটি হলো কুকুর। দেখুন, প্রথমত কুকুর কিন্তু গৃহপালিত পশু। আপনারা অনেকেই নিশ্চয়ই কুকুর পুষেন, খুবই প্রভুভক্ত একটি প্রাণী। এছাড়াও হিন্দু ধর্ম অনুযায়ী কাল ভৈরবের বাহন হিসাবে কুকুরকে চিহ্নিত করা হয়েছে। তাই কুকুরকে যদি আপনারা নিয়মিত খাবার খাওয়ানো হয় বা পোষা হয়, তাহলে কাল ভৈরবের কৃপায় পরিবার থেকে আগত মানে বিভিন্ন সমস্যা, অর্থ সংকট, বিপদ আপদ, বাধা বিপত্তি যেমন দূর হয়, ঠিক তেমনি পরিবারের মধ্যে অর্থের আগমনটা কিন্তু ঠিকঠাকভাবে হয়। তেমনি দেখবেন কুকুরকে নিয়মিত যদি রুটি খাওয়ান, এতে কিন্তু গ্রহরা তুষ্ট হন, বিশেষ করে শনি মহারাজের মানে কৃপাদৃষ্টি পাওয়া যায়, উনার কুনজর থেকে রক্ষা পাওয়া যায় কুকুরের সেবা করলে বা কুকুরকে খাওয়ালে বা কুকুরকে ঘরে পুষলে। বিশেষ করে যাদের জন্মকুণ্ডলিতে দেখবেন শনি দুর্বল রয়েছে, তারা অবশ্যই আপনারা কিন্তু কুকুরকে খাবার খাওয়াবেন। এর ফলে শনিদেব মজবুত হয়, শনি গ্রহটা স্ট্রং হয়, এমনটা জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়েছে। তবে কুকুরকে কখনোই ঠাকুর ঘরে প্রবেশ করতে দেবেন না। কারণটা বলে দিচ্ছি, কারণটা হচ্ছে কুকুরের গা থেকে এক ধরনের গন্ধ নির্গত হয়, সেটা কিন্তু কোনো দেবদেবী পছন্দ করে না। এই বিষয়টা একটু মাথায় রাখবেন। এছাড়াও কুকুরকে পশ্চিম অথবা উত্তরের কোনো একটা পজিশন দেখে সেরকম জায়গায় ডগ হাউস করে রাখা উচিত। সমগ্র ঘরের মধ্যেই কুকুর যেখান সেখানে ঘুরে বেড়াবে, কুকুর খাটের উপর উঠে যাবে, এমনটা কিন্তু কখনোই করানো উচিত নয়। এর ফলে কিন্তু বাস্তু দোষ বা নেগেটিভ এনার্জি গৃহের মধ্যে তৈরি হয়। তাই কুকুরের একটা নির্দিষ্ট জায়গা করবেন এবং সেখানেই কুকুরের প্রতিপালন করার চেষ্টা করবেন। দেখুন, আগেকার দিনের মানুষেরা ঘরে কুকুর ঢুকে গেলে ঘরে কিন্তু গোবরের ছঁচ দিত, ভালো ঘর ভালো করে ঘরটা মানে ইয়ে করতো আর কি, পরিষ্কার করে নিত। এছাড়াও এঁটো বাসনপত্রে কুকুর যদি মুখ দিয়ে দেয়, সেই বাসনপত্রে খাবার খাওয়া মানে জিনিসটা কিন্তু খারাপ, এতে কিন্তু গ্রহ দোষ প্রবলভাবে সৃষ্টি হয় জীবনে। তাই অবশ্যই অনুরোধ করব যে ঘরে কুকুর রাখুন, কিন্তু কুকুর যেন যত্রতত্র অনেকের দেখেছি কুকুর মানে বিছানার উপর, বেডের উপর শুয়ে রয়েছে মানুষের সাথেই। এমনটা করা কিন্তু উচিত নয়, কারণ কুকুরের গা থেকে যে লোমগুলো বেরায় সেগুলো যদি কোনো বাচ্চার পেটে যায় বা বড়দের পেটেও যদি চলে যায়, খাবারের সাথে হোক বা অন্য কোনো মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু পেটের ট্রাবল বা শারীরিক সমস্যা হতে পারে। যাই হোক, এই প্রত্যেকটা বিষয় আপনাদেরকে আমি আমার মতন করে বুঝিয়ে দিয়েছি। অনুষ্ঠানটি আর দীর্ঘায়িত করছি না। আশা করছি বিষয়গুলো জেনে আপনারা উপকৃত সমৃদ্ধ হয়েছেন এবং আমার প্রোগ্রামগুলো দেখে আপনারা কেমন মানে ভালো লাগছে না খারাপ লাগছে আমি অনুরোধ করবো ফিডব্যাকগুলো অবশ্যই দিবেন। যাই হোক, আমার অনুষ্ঠানটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন এবং কমেন্ট করবেন আপনাদের প্রশ্ন মতামতগুলো। আমি প্রত্যেকের উত্তর দিয়ে থাকি। তবে হ্যাঁ, একটু শারীরিক সমস্যাও রয়েছে এবং অন্যান্য কাজের প্রেসার রয়েছে, সেক্ষেত্রে হয়তো কমেন্টের উত্তর দিতে একটু আমার মানে দেরি হয়ে যাচ্ছে, ডিলে করছি আমি, মানে সময় পাচ্ছি না উত্তরগুলো দেওয়ার জন্য, সেক্ষেত্রে আমি অবশ্যই ক্ষমা করে দিবেন। তবে হ্যাঁ, একটু সময় রাখবেন হাতে, উত্তর প্রত্যেককেই আমি দিয়ে থাকি, অবশ্যই উত্তর পাবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। নমস্কার, ধন্যবাদ।